আয় কমছে, আমাদের মজুরি বাড়ছে না, অথচ প্রতিদিন লাফিয়ে লাফিয়ে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে।
বর্তমান সময়ে দ্রব্যমূল্য বৃদ্ধি সংকটে জনজীবন বিপর্যস্ত। নাগালের বাইরে শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, দুশ্চিন্তায় ভুগছেন ক্রেতাবৃন্দ। খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ মধ্যবিত্তের মাথায় হাত। নিম্ন মধ্যবিত্ত পরিবারের নুন আনতে পান্তা ফুরোনোর দশা তৈরি হয়েছে। এদিন জঙ্গিপুর বরজের তহবাজার মোড়ে এক প্রতিবাদ সভায় এমনটাই বললেন জঙ্গিপুর টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো। তিনি বলেন, একটি দায়িত্বশীল দল হিসেবে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলা ব্যাপী মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাস্তায় নামার নির্দেশ দেন। মোহন মাহাতো বলেন, রাজ্য সরকারের বাজারের নিয়ন্ত্রণ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো দৃষ্টি না থাকায় মজুদরা অসৎ ব্যবসায়ীদের দৌরাত্ম্যের ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হচ্ছে। মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণ রাখতে কঠোরতম পদক্ষেপ দরকার। মজুদার কালাবাজারিদের শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে হবে। পেট্রোল ডিজেলের রান্নার গ্যাসের দাম বাড়ার কারণেও মূল্যবৃদ্ধি হচ্ছে বলে মোহন মাহাতো তার বক্তব্যে তুলে ধরেন। এদিন এই তহবাজারে সবজি বিক্রেতা রকি শেখ, রফিকুল ইসলামরা বলেন, মূল্যবৃদ্ধির ফলে বেচা কেনায় অনেকটাই ভাটা পড়েছে। সবজি ক্রেতা বরুণ সাহা বলেন, পাঁচশো টাকা তো ব্যাগ ভর্তি হচ্ছে না, তারা সকলে আজ দিশেহারা। জঙ্গিপুর বরজ তহ বাজার মোড়ে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন টাউন কংগ্রেস সভাপতি মোহন মাহাতো, সতিবুল শেখ ও রাজু শেখ। সভাপতিত্ব করেন সংখ্যালঘু সেলের চেয়ারম্যান হাজি মুজিবুর শেখ।
বলছি কি, আমাদের এখানে তো চাকরিমান কেউ নাই, এখানে সাধারণ লোক মানে খাটনেওয়ালা সবই মজদুরি আছে। তিনশো টাকা চারশো টাকা দিন খাটে। এখানে ষাট টাকা সত্তর টাকা কিলো সব জিনিস, আশি টাকা কিলো একশো টাকা কিলো, সস্তা কিছু নাই। তার জন্য খরিদ্দারের সঙ্গে ঝগড়া লাগছে। খরিদ্দার বলছে আমরা পয়সা কোথায় পাবো, এখানে তো চাকরি বান নাই কি চারশো টাকা পাঁচশো টাকা কেজি খেয়ে নিবে। জিনিসপত্রের দাম অনেক বেশি, মানে ষাট সত্তর আশির নিচে কোনো জিনিস নাই। আমরা বাধ্য, কি করবো আমরা, আমাদের আমরা যেরকম কিনবো সেরকম বিচ্ছি, আমাদের লাভ সংখ্যা হয় না। খরিদ্দারের সঙ্গে ঝগড়া করলে তো হবে না, খরিদ্দার তো ঠিকই বলছে কি আমরা পাবো কোথায়, একটা লেবার খাটলে তিনশো টাকা পাবে, এই চারশো টাকা পাবে, আর এখানে বাজার করতে এসে পাঁচশো টাকায় একটা ক্যারি ব্যাগে হয় না।
আপনার আপনার নাম?
পাঁচশো। আমার নাম রকি শেখ।
আপনার আমাদের বেচে কিনা কমে গেছে আপনার, বা দাম বেশির জন্যে মাল বেচে কিনা হচ্ছে না, মাল থেকে যাচ্ছে। জিনিসপত্র আগুন আগুন ছোঁয়া দাম আপনার, সব কিছুর দাম, আলু পেঁয়াজ রসুন সব দুশো টাকা কিলো।
সরকার তো সরকার তো কিছু করছে না।
আপনার নাম? হুম।
দাম কমা কমালে পরে আমাদের ভালো হয়, আমাদের সুবিধা হয়, আমাদের বেচে কিনা বাড়বে আপনার। দাম বেশির জন্য বেচে কিনা কম, বেচে কিনা হচ্ছে না ঠিক মতন।
আপনার নাম?
রফিকুল ইসলাম।
কি সমস্যা?
হ্যাঁ, তো ও বলছি যে চাষিদের কোনো ধরেন আমরা বাজারে এসছি, বাজারে ব্যাগ ভরা মাল উঠেছি না, দাম খুব বাজারে, সব সবজি টবজি সব দাম খুব, রসুন পেঁয়াজের সব কিছুরই দাম খুব। আমরা ধরেন কি বাজার থেকে কিনতে পারছি না, হচ্ছে আমাদের জানে সুবিধা হয় জিনিসপত্র তার জন্য।
আপনার নাম?
বরুণ সাহা।